নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, এসএসসি এমটিএস তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো দু হাজার চব্বিশ সালের, সেই এমটিএসের কিন্তু পরীক্ষার ডেট ঘোষণা করলো এসএসসি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এসএসসি যে পরীক্ষা সেটা কবে থেকে হবে, কবে থেকে হবে সেটা হচ্ছে তিরিশে সেপ্টেম্বর থেকে, তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর পর্যন্ত এসএসসি এমটিএস দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটা হবে। এবং তোমরা কিন্তু তোমাদেরকে রেগুলার যে ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে, এর আগে আগে পরীক্ষার চার দিন আগে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং যে কোনো ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। টেক্সট বুকে কিন্তু বিগেস্ট সেল আসতে চলেছে, যেটা চোদ্দো আগস্ট থেকে কিন্তু এটা শুরু হবে স্বাধীনতা দিবস উপলক্ষে, যেটা আজাদ পাস স্বপ্নকা। তো এখানে উইথ এক্সক্লুসিভ কিন্তু প্রাইস পাবে প্রত্যেক ঘন্টায় তোমরা যারা যারা এটা সাবস্ক্রিপশান নিতে চাও। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা প্রাইস কিন্তু ড্রপ করবে, কতটা ড্রপ করবে এখনও কিন্তু বলছে বলা হচ্ছে না। তো অবশ্যই তার উপর কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে GK Mania use coupon code use করলে। টেক্সট বুকে ফিউচার অফিসার সেল চলছে, যেখানে কিন্তু প্রাইস ড্রপ করেছে অনেকটাই, ছশো নিরানব্বই পাঁচশো নিরানব্বই না। এখন যদি তোমরা ইয়ারলি অর্থাৎ পুরো সারা বছরের জন্য যে টেক্সট বুকের পাসপোর্টটা নাও সেটা পাঁচশো সাতাশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন কোডের জায়গায় জিকে ম্যানিয়া লিখলে তোমরা টুয়েলভ পার্সেন্ট কিন্তু ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো।